অং নম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 30। দেহি নিত্যম অবাধ্য অয়ম দেহে সর্বস্ব ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বম শোচিতুমর্হসি। অনুবাদ: হে ভারত, প্রাণীদের দেহে আত্মা সর্বদাই অবাধ্য, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দিয়েছিলেন যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। দেহ অনিত্য, আত্মা নিত্য। দেহের বিনাশের জন্য তোমার শোক করা উচিত নয়। পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ যুদ্ধে নিহত হবেন বলে ভয় ও শোকে অর্জুন যুদ্ধ করতে চেয়েছিলেন না। স্বধর্ম পরিত্যাগ করে যুদ্ধ না করা একজন ক্ষত্রিয়ের জন্য উচিত নয়। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নেই। তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। প্রত্যেক মানুষেরই বিশ্বাস করতে হবে যে জড়দেহ থেকে ভিন্ন আত্মার অস্তিত্ব রয়েছে। তাই এই নয় যে আত্মা বলে কোনো বস্তু নেই। আত্মা অবিনশ্বর, তার মৃত্যু নেই। ভগবানের ইচ্ছাতে দেহের পরিবর্তন হয়। জয় গীতা, হরে কৃষ্ণ।